প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি BA Semester 2 ইতিহাস মেজরের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, মিশরীয় সভ্যতার পতনের কারণগুলি আলোচনা করো। ভূমিকা: প্রাচীন মিশরীয় সভ্যতা ছিল মানব ইতিহাসের অন্যতম প্রাচীন এবং বিখ্যাত সভ্যতা। এটি 3100 খ্রিস্টপূর্ব থেকে 332 খ্রিস্টপূর্ব পর্যন্ত স্থায়ী ছিল। কালের বিবর্তনে এই মিশরীয় সভ্যতা ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল। পুরোহিত শ্রেণীর শক্তি ও মর্যাদা প্রথা এবং ধর্মের সাথে যুক্ত হয়ে এক ধ্বংসাত্মক দুর্বলীকরণে সহায়ক হয় এবং এমন এক নিশ্চল অবস্থার সৃষ্টি করে যা মিশরের পতনের এক প্রধান কারণ হিসেবে দেখা যায়। এছাড়াও মিশরীয় সভ্যতার পতনের পিছনে যে সকল উল্লেখযোগ্য কারণগুলি ছিল সেগুলি হল: অভ্যন্তরীণ বিরোধ। মিশরীয় সভ্যতা প্রায়শই অভ্যন্তরীণ বিরোধে জর্জরিত ছিল। এই বিরোধগুলি সৈন্যদের মধ্যে বিদ্রোহ, রাজপরিবারে দ্বন্দ্ব এবং সাধারণ জনগণের মধ্যে অস্থিরতা সৃষ্টি করেছিল। নেক্সট পয়েন্ট, ক্রমাগত বহিঃশত্রুর আক্রমণ। মিশরীয় সভ্যতায় প্রচুর পরিমাণে ধনসম্পদের পাহাড় গড়ে উঠেছিল নদীকে কেন্দ্র করে। তাই ভিনদেশীয় লোকেরা মিশরীয়দের এই প্রচুর ধনসম্পদের লোভ সামলাতে না পেরে বারবার আক্রমণ করতে থাকে। যেমন হিক্স সম্প্রদায়ের লোকেরা তাদের হীন ও বর্বরতামূলক তৎপরতা চালিয়ে প্রায় 200 বছর সচল প্রশাসনকে অশান্ত করে রাখে। এক পর্যায়ে তারাও বিতাড়িত হয়। যীশুখ্রিস্টের জন্মের 1100 বছর পূর্ব থেকেই বহিঃশত্রুরা তাদের এই ভয়ঙ্কর তাণ্ডব চালাতে থাকে। ফলে 670 খ্রিস্টপূর্বাব্দে অ্যাসিরীয়রা মিশরের ক্ষমতায় অধিষ্ঠিত হয়। মিশরকে কেন্দ্র করেই এশিয়া মাইনরের হিট্টাইটস জঙ্গিরা বারবার আক্রমণ করে। খ্রিস্টপূর্ব 525 অব্দে পারস্য অধিপতি মিশর জয় করেন এবং 340 অব্দ পর্যন্ত তিনি তার আধিপত্য বজায় রাখেন। পরবর্তীকালে গ্রিক বীর আলেকজান্ডার প্রাচীন মিশরকে ম্যাসিডোনিয়ার সাম্রাজ্যভুক্ত করেন। নেক্সট পয়েন্ট, মিশরীয় ফেরাওদের অদূরদর্শিতা। প্রাচীন মিশরীয় সমাজ ব্যবস্থায় প্রশাসন বলতে সাধারণ ফেরাওদের দ্বারা পরিচালিত সফল ক্রিয়াকর্মকে বোঝানো হতো, কেননা এই ফেরাওরা অধিক ক্ষমতার অধিকারী ছিলেন। প্রাচীন মিশরে এই ফেরাওরা সকল সম্পদ ও প্রাণের অধীশ্বর ছিলেন। নিজেদের বিধাতা মনে করত এই ফেরাওরা। এই সকল ফেরাওদের অনুপ্রেরণায় সেখানকার সভাসদগণ অঢেল পরিমাণ অর্থ ও সম্পদের মালিকে পরিণত হয়। অধিক সম্পত্তি থাকায় তারা নিজেদের সবথেকে শক্তিশালী ও বিত্তশালী মনে করত। এই ধারায় অনুপ্রাণিত হয়ে তারা সিংহাসন লাভ করতে সচেষ্ট হয়ে ওঠে। প্রশাসনিক শৈথিল্য। মিশরীয় সমাজ ও প্রশাসনিক ব্যবস্থায় প্রাচীন মিশরীয় ফেরাওদের এ উচ্চাভিলাষী ও উদাসী জীবন শৈথিল্য নিয়ে আসে। তদুপরি এই প্রশাসনিক শৈথিল্য সামন্ত যুগে প্রশাসনিক ক্ষেত্রে নৈরাজ্য সৃষ্টি করেছিল। প্রশাসনিক ক্ষেত্রে এই বিশৃঙ্খলা দূরীভূত করার জন্য উদ্যোগ গ্রহণ করলেও সেখানে শান্তি স্থাপিত হয়নি। পরিবেশগত পরিবর্তন। মিশরের নদীর গতিপথ পরিবর্তনের ফলে বার্ষিক বন্যা হ্রাস পেয়েছিল। এই পরিবর্তনগুলি মিশরের কৃষি উৎপাদনকে ক্ষতিগ্রস্ত করেছিল এবং জনগণের খাদ্য নিরাপত্তা হুমকির মুখে ফেলেছিল। শেষ ফেরাও শাসক। 31 বছর যাবৎ মিশর শাসন করা তৃতীয় রামেসিস ছিলেন প্রথম দিকের ফেরাওদের শেষ শাসক। তার শাসনকাল থেকেই দুর্বিষহতার মধ্যে দিন যাপন করতে হয়েছিল সেখানকার অধিবাসীদের। জলদস্যুদের আক্রমণের মুখে পড়ে প্রায়ই মিশরীয়দের ক্ষয়ক্ষতি হতো তখন। এই কারণগুলির সংমিশ্রণে মিশরীয় সভ্যতার পতন ঘটেছিল। 525 খ্রিস্টপূর্বাব্দে পারসিকরা মিশর দখল করে নেয় এবং মিশরীয় সভ্যতার প্রায় 4000 বছরের ইতিহাসের অবসান ঘটে। উপসংহার। পরিশেষে বলা যায় যে সর্বপ্রথম মিশরীয় সাম্রাজ্যের উদ্ভব হয় খ্রিস্টপূর্ব প্রায় 4000 বছর পূর্বে। কিন্তু মিশরীয় সাম্রাজ্যের রাজাদের অদূরদর্শিতাই প্রাচীন মিশরকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। এছাড়াও রাজাদের অধীনস্থ কর্মকর্তারা নিজেদের আধিপত্য বিস্তার করতে গিয়ে ক্ষমতার লোভে অভ্যন্তরীণ রাষ্ট্রীয় প্রশাসনকে দুর্বল করে দেয়। ফলশ্রুতিতে বাইরের শক্তিশালী ও ক্ষমতাশালী রাজারা মিশরের সমাজ ব্যবস্থায় তাদের সাম্রাজ্য বিস্তার করে এবং মিশরের সোনালী সমাজ ব্যবস্থাকে ধ্বংসস্তূপে পরিণত করে।